কেন্দ্রের পাতা ফাঁদে পা দেবেন না, মোদি সরকারের অর্থনীতির আসল রহস্য ফাঁস রাজনের। নরেন্দ্র মোদীর আমলে ভারতের সর্বোচ্চ অর্থনৈতিক বৃদ্ধি ঘটেছে বলে লোকসভা নির্বাচনের মুখে দাবি করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2047 সালের মধ্যে ভারত উন্নত দেশ হিসেবে বিশ্বে অনেক ওপরের তালিকায় উঠে আসবে বলেও দাবি করেছেন তিনি। সেই আবহেই লোকসভা নির্বাচনের আগে দেশবাসীকে রীতিমতো সতর্ক করলেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর তথা অর্থনীতিবিদ রঘুরাম রাজন। পাশাপাশি অর্থনৈতিক বৃদ্ধি নিয়ে ভোটের মুখে যে জিগির তোলা হচ্ছে তাতে বিশ্বাস করা ভুল হবে বলেই মন্তব্য করেন তিনি। সম্প্রতি একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন রাজন। তিনি জানান, ভারতের অর্থনীতির পরিকাঠামোর বেশ কিছু উল্লেখযোগ্য ত্রুটি রয়েছে। মোদির দেখানো লক্ষ্যে পৌঁছানোর আগে সেই ত্রুটিগুলির আগে সমাধান করা কেন্দ্রের প্রয়োজন। তিনি সাফ জানান, ভোটের মুখে অর্থনৈতিক বৃদ্ধির যে জিগির তোলা হচ্ছে তাতে বিশ্বাস করা সবচেয়ে বড় ভুল হবে। তিনি মনে করিয়ে দেন, এই জিগিরকে সত্য প্রমাণিত করতে আরও অনেক বছর কঠোর পরিশ্রম করতে হবে আমাদের। রাজনীতিকরা চান আপনারা এই ধরনের জিগিরে বিশ্বাস করুন, লক্ষ্যে পৌঁছে গিয়েছি বলে ওরা মানুষের মনে বিশ্বাস গড়ে তুলতে চান, কিন্তু সেই ফাঁদে পা দেওয়া বড় ভুল হবে। পাশাপাশি 2047 সালের মধ্যে ভারত উন্নত দেশ হিসেবে পরিগণিত হবে বলে যে দাবি করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, সেই নিয়েও মুখ খোলেন রাজন। তার কথায়, দেশের বহু ছেলেমেয়ে হাই স্কুলের শিক্ষাও সম্পূর্ণ হয়নি, স্কুল ছুটের হার অত্যন্ত বেশি। আমার মতে এটাই সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। তাই এই ধরনের জিগির দাবি অর্থহীন। তবে লোকসভা নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, নতুন সরকারকে শিক্ষা এবং কর্মশক্তি নিয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলেও জানান রাজন। তার মতে, শিক্ষার মানোন্নয়ন এবং কাজের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি নিয়ে চ্যালেঞ্জ রয়েছে সামনে। এই সমস্যার সমাধান করতে না পারলে দেশের তরুণ জনসংখ্যার উপর ভর করেও সুফল পাবে না ভারত।